ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি অসম্ভব সুন্দর শীতের সকালের দৃশ্য, যেটা শীলা নদীর পাড়ে অসম্ভব সুন্দর একটা দৃশ্য বিরাজ করতেছিল। আমরা সবাই গিয়েছিলাম রস খেতে, কিন্তু ভাগ্যক্রমে আমরা ওই দিন ওই সকালের সাক্ষী হয়েছিলাম।
শীলা নদী সব পোলাপান নিয়ে ঘুরলাম, রস আনতে মজা নিচ্ছে।
আজকে আপনাদেরকে তাই দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
সত্যি অসম্ভব সুন্দর একটা সকাল দেখতেই পাচ্ছেন। আমরা এখন ইতিমধ্যে আছি শীলা নদীর গাং পাড়ে। অপরূপ সুন্দর দৃশ্য, যা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটি সুন্দর শীতের সকাল, সূর্যের বিপরীতে, সূর্যের কাছে রাজিম সহ ইসাক, শ্রাবণ, জাম, জাফর আরো অনেকেই আছে। সবাইকে নিয়ে আসছিলাম রস খেতে। এখন এখানে এমন একটা সুন্দর প্রকৃতি, এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য, শেয়ার করার জন্য এই ভিডিওটি করা। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর নীল আকাশ, কুয়াশাচ্ছন্ন। হ্যাঁ হুম ইস, দেখতেই পাচ্ছেন। এই দেখুন কুয়াশা, একদম কুয়াশা দেখতেই পাচ্ছেন। বাচ্চারা পার হচ্ছে ওদিক দিয়ে। আমরা এই মুহূর্তে গাঙের এপারে আছি। কুয়াশা ঝিকমিক করতেছে গাছ। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এখন আমরা নদীর এই পার থেকে এই পারে সড়ক পার হচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ। এখন চলুন যাই সড়ক পার হই। ওরা ভাবতেছে আমি পার হইতে পারবো না, এই জন্য ওরা মজা নিতেছে। দেখতেই পাচ্ছেন ওরা ভাবছে মজা নিচ্ছে, কিন্তু আমি তো এগুলা পারদর্শী। চলে আসলাম। আমরা আসলে আজকে ব্যর্থ হলাম। সুন্দর, অসম্ভব সুন্দর প্রকৃতি, প্রকৃতির সৌন্দর্য দেখে আসলে বিমোহিত আমরা। এখন আমরা নামতেছি, দেখতেই পাচ্ছেন প্রচুর একটা খাড়া পাহাড়ের মতো। নাম এই জায়গাটা পানিতে সব সময় ডুবা থাকে। অবস্থা খুবই বেগতিক। আজকে আমাদের রস পেলাম না আমরা। যাই হোক, একটা সুন্দর শীতের সকাল দেখালাম নদীর। সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।